ভয়াবহ এক বিমান দুর্ঘটনার কবলে পড়ল ভারতের এয়ার ইন্ডিয়া গুজরাটের নগরে যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা শুরু করা বিমানটিতে দুই শতাধিক যাত্রী থাকার কথা নিশ্চিত করেছে কর্তৃপক্ষ পুরোদমে উদ্ধার কাজে নেমেছে সংশ্লিষ্ট সব বাহিনী তবে ঘটনার ভয়াবহতা এতটাই যে জীবিত উদ্ধারের আশা খুব কম বলে জানাচ্ছেন উদ্ধারকারীরা ভারতীয় গণমাধ্যমগুলো বলছে দুই শতাধিক যাত্রী ও ক্রু নিয়ে বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী এক বিমান আহমেদাবাদের বিমানবন্দর থেকে উড্ডয়নের কিছুক্ষণ পরই দুর্ঘটনার কবলে পড়ে বিমানটি বিধ্বস্ত হয় লোকালয়ে এমনকি উড্ডয়নের পর খুব বেশি উঁচুতে উঠতে পারেনি বিমানটি ভেঙে পড়ার এক মিনিট আগে মেয়েটে কল আসে বিমানটি থেকে সরেন শেখর থেকে শিখরে এয়ার ইন্ডিয়া বলছে বিধ্বস্ত বিমানটি সংস্থার বি সেভেন এইট সেভেন ড্রিম লাইনার এই ধরনের একটি বিমানে সর্বোচ্চ থেকে জন যাত্রী থাকতে পারেন নম্বরের এই বিমানটি দুপুর একটা দশ মিনিটে আহমেদাবাদ বিমানবন্দর থেকে পুড়ে যায় সন্ধ্যা নাগাদ লন্ডনের গেট বিমানবন্দরে অবতরণের কথা ছিল সেটির তবে উড্ডয়নের কিছুক্ষণ পর ভূমি থেকে ছয়শো ফুট উঁচুতে ওঠার পরই রানার থেকে বিচ্ছিন্ন হয়ে যায় বিমানটি বিধ্বস্ত বিমানটিতে যাত্রী জন পাইলট ও দশ জন ক্রু ছিলেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ এয়ার ইন্ডিয়া বলছে বিধ্বস্ত বিমানটিতে একশো উনসত্তর জনই ভারতীয় নাগরিক তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিকও ছিলেন সেখানে বাকিদের মধ্যে একজন কানাডিয়ান ও সাতজন পর্তুগালের নাগরিক থাকার কথা জানিয়েছে এয়ার ইন্ডিয়া ওড়ার কিছুক্ষণের মধ্যেই লোকালয়ের মধ্যে বিমানটি ভেঙে পড়ে এরপরই বিমানটিতে আগুন ধরে যায় চারপাশ থেকে যায় কালো ধোয়ায় বিমানটি ভেঙে পড়ার পরই উদ্ধার কাজের নামে মোদী রাজ্যের প্রশাসন হতাহতদের উদ্ধার করে নেয়া হচ্ছে স্থানীয় হাসপাতালগুলোতে আশেপাশের সমস্ত রাস্তা বন্ধ রাখা হয়েছে আহমেদাবাদ বিমানবন্দরে বন্ধ রয়েছে বিমান চলাচল দুর্ঘটনায় তৎপর হয়ে উঠেছে ভারতের কেন্দ্রীয় সরকার গুজরাটের মুখ্যমন্ত্রীর সাথে দুর্ঘটনার সব বিষয়ে সমন্বয় করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ প্রয়োজনীয় সব সহায়তার আশ্বাস দিয়েছেন তিনি এমনকি যুদ্ধকালীন তৎপরতার মতোই উদ্ধার কাজ চালানোর ঘোষণা দিয়েছে সরকার দুর্ঘটনাস্থলের আশেপাশে স্থাপন করা হয়েছে গ্রিড করিডোর